আসসালামু আলাইকুম বন্ধুরা, নিশ্চয়ই সকলে ভালো আছেন। যশোর জংশন থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজকের গন্তব্য যশোরের বিনোদিয়া ফ্যামিলি পার্ক। তো বন্ধুরা, আপনাদের দেখাবো, আমিও দেখব। তো চলেন বন্ধুরা, ভিডিওটি শুরু করি।
বাংলাদেশের সবচেয়ে পুরাতন জেলা যশোর। যশোর বাংলাদেশের তেরোতম বৃহত্তম জেলা। খুলনা বিভাগের অধীনে আটটি উপজেলা নিয়ে এ জেলা গঠিত। যশোর জেলার আয়তন দুই হাজার ছয়শো ছয় দশমিক চুরানব্বই বর্গ কিলোমিটার। সতেরোশো একাশি খ্রিস্টাব্দে যশোর জেলা প্রতিষ্ঠা করা হয়। আবহমান কাল ধরে যশোরের জনগণ বীর ও স্বাধীন চেতা। দেশ ও জাতির যে কোনো দুর্যোগময় মুহূর্তে যশোরের মানুষ জীবন বিপন্ন করে ঝাঁপিয়ে পড়েছে চেতনার উদ্বুদ্ধতায়। ঘুরে ফিরি বাংলাদেশ। বন্ধুরা, যশোর রেলওয়ে জংশন থেকে যশোর সদর দড়াটানা হয়ে আজকে যাচ্ছি যশোরের সবচেয়ে দৃষ্টি আকর্ষণ যশোর বিনোদিয়া পার্কে। যশোর পালবাড়ি ভাস্কর্যের মোড় থেকে যশোর ঝিনাইদহ হাইওয়ে রোড ধরে তিন কিলোমিটার হেঁটে যশোর ক্যান্টনমেন্টের শান্তলা নামক স্থানে গিয়ে পৌঁছে গিয়েছিলাম যশোরের এই বিনোদিয়া পার্কে। এই পার্কে যাওয়ার পথে দেখেছি যশোর সেনানিবাস। উনিশশো একাত্তর সালের মহান স্বাধীনতা যুদ্ধে যশোরবাসীর অবদান অবিস্মরণীয়। বাংলাদেশের স্বাধীন পতাকা প্রথম উত্তোলন করা হয় যশোর থেকে। বাংলাদেশ স্বাধীনতা লাভ করলে আজকের যশোর তারই একটি সুপ্রাচীন ও ঐতিহ্যবাহী জেলা হিসেবে স্বীকৃতি পায় এবং তার প্রকৃতি অস্তিত্ব লাভ করে। বন্ধুরা, প্রথমে বলে রাখি, যশোর বিনোদিয়া ফ্যামিলি পার্ক এটি একটি সেনা নিয়ন্ত্রিত পার্ক, তাই নিরাপত্তা নিয়ে কোনো চিন্তা নাই। মেইন গেটে সেনা সদস্যরা চেক করে। এই পার্কের প্রবেশ মূল্য জনপ্রতি এখন পঞ্চাশ টাকা। যশোরের এই বিনোদিয়া ফ্যামিলি পার্কের সামনে বাস, মাইক্রো, জিপ এবং মোটরসাইকেলের পার্কিংয়ের সুব্যবস্থাও আছে।
যশোর জংশন থেকে পালবাড়ি হয়ে চলে আসলাম যশোরের বিনোদিয়া পার্কে। এই পার্কটি প্রতিষ্ঠিত হয় উনিশশো আটানব্বই সালে। লেফটেন্যান্ট কর্নেল ফয়েজ আহমেদ এই পার্কের প্রতিষ্ঠাতা। তো চলেন বন্ধুরা, ঘুরে ঘুরে দেখি এই যশোরের বিনোদিয়া পার্কটি।
টিকিট কাউন্টার থেকে পঞ্চাশ টাকা দিয়ে একটি টিকিট ক্রয় করে অবশেষে এই পার্কে প্রবেশ করলাম। প্রথমে প্রবেশ মুখে আপনারা চোখ বুলিয়ে নেবেন এই পার্কের ম্যাপের দিকে।
প্রথমে ডান দিকে প্রবেশ করে শাপলা পুকুরে দেখলাম মৎস্যকন্যা, আর এই সাথেই আছে কৃত্রিম ঝর্ণা ও শাপলা ফুল। তারপর দেখলাম মিনি চিড়িয়াখানা। এই মিনি চিড়িয়াখানায় যে সকল পশু পাখি দেখলাম, বাজ পাখি, চীনা হাঁস, হরিণ। তবে বন্ধুরা, এদের খাবার দেওয়া থেকে আপনারা সর্বদা বিরত থাকবেন। বানর, হনুমান, টার্কি মুরগি, মেসোবাঘ, সজারু, গিনিপিগ, ভাল্লুক। ভাল্লুকটি বন্ধুরা বেশ চঞ্চল প্রকৃতির, খালি ছুটাছুটিতে ব্যস্ত থাকে।
অনেকগুলো বানর দেখলাম, পেঁচা দেখতে পেলাম, দেখতে পেলাম বন বিড়াল আর বাজরিকা পাখি। এই পার্কে আরো যা আছে ট্রেন স্টেশন, মিউজিয়াম ও মহাবীর সালাদিনের ভাস্কর্য। এই মহাবীর সালাদিন ছিলেন আইয়ুবী রাজবংশের প্রতিষ্ঠাতা। এই পার্কে আছে ছোট্ট একটি নদী। এই নদীতে আছে প্যাডেল বোটের সুব্যবস্থা। আপনাদের প্রিয়জন নিয়ে এই নদীতে ঘুরতে পারবেন। আছে রংধনু ব্রিজ, টাইটানিক আইল্যান্ড, আছে সাতজন বীর শ্রেষ্ঠর ভাস্কর্য। এই পার্কে আরো দেখেছি পানসি নৌকা, কিডস প্লেগ্রাউন্ড, কনফারেন্স রুম, অরণ্য কুঠির।
এই পার্কে আছে ক্যাফে বিনোদিয়া, কয়েকটি খাবারের দোকান। আপনারা এখান থেকে খাবার দাবার সেরে নিতে পারবেন। দৃষ্টি কেড়েছে নাগরদোলা। সবুজ ঘাসের মাঠে এই পার্কে হাঁটতে হাঁটতে দেখেছি বেশ কয়েকটি ঘোড়া। এই পার্কে আছে ঘূর্ণি চেয়ার, বাচ্চারা খুব আনন্দ পাবে। এই পার্কে আছে বিশাল একটি দাবার কোর্ট। পার্কটিতে ঈদ পূর্ণমিলনী, স্কুলের অনুষ্ঠান, বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান, পিকনিক, বৈশাখী মেলা প্রভৃতি অনুষ্ঠানের আয়োজন করা যায় এখানে। নিরাপত্তা বিধানের যাবতীয় ব্যবস্থা এখানে রয়েছে। এই পার্কের প্রকৃতি দেখে মুগ্ধ হয়েছি। নাম না জানা অনেক ঔষধি গাছ দেখতে পেলাম। পুরুষ ও মহিলাদের জন্য আছে নামাজ ও অজুর সুব্যবস্থা। বন্ধুরা, যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলবেন না, আপনাদের কাছে অনুরোধ রইল। পার্কটি দারুণ পরিপাটি, সত্যি মুগ্ধ হয়েছি।
যশোর জেলা শহর থেকে পাঁচ কিলোমিটার দূরে যশোর ক্যান্টনমেন্টের শান্তলা নামক স্থানে এই পার্কটি নির্মাণ করা হয়েছে।
সপ্তাহে সাত দিন সকাল দশটা থেকে সন্ধ্যার আজান পর্যন্ত এই পার্কটি খোলা থাকে। এই পার্কে আছে একটি ট্রি হাউস। এই ট্রি হাউস থেকে পার্কের সৌন্দর্য উপভোগ করতে পারবেন। আর সর্বদা অসামাজিক কার্যক্রম থেকে বিরত থাকবেন। শুরুতে এই পার্কটি সকলের জন্য উন্মুক্ত থাকলেও পরবর্তীতে প্রবেশের জন্য টিকিটের ব্যবস্থা করা হয়।
বন্ধুরা, কেমন লাগলো যশোরের বিনোদিয়া পার্কটি অবশ্যই জানাবেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।